আসসালামু আলাইকুম ওরি বকাত সম্মানিত ভিউয়ার্স বিশ্বনবী নবী আলী হাসাল্লামের সুন্নত সমূহ এবং অনেক মা বোনেরা বিশ্বনবী নবী সাল আলি হাসাল্লামের মনে করে অনেক রোজা রাখেন অথচ সেগুলো বিদাত হয় বিশ্বনবী নবী সাল আলি যেগুলো করেননি সেগুলোকে বিদাত বলা হয় বিশ্ব নবী আলী আলি কখন রোজা রাখতেন এবং কখন রোজা রাখতে বারণ করেছেন চলুন এই হুজুরের মুখ থেকে সম্পূর্ণ রোজা রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রাখতে রাখতে চায় তো তারা কিছু বেদা করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক না আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক না বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোমবার বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণনবী সাহে ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন কানা রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো